રાવદાયના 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 એ જુડો સાદર જિનને એ આશીર્વાદ এইভাবেই দেওয়া হলো সুরের মাধ্যমে যেই মহা মহাকাশে অনন্ত আকাশে আপন গতিতে বয়ে চলছে সেই সুর সেই সুরধ্বনি এই রাম নারায়ণ রাম তার মাধ্যমে এই সারগ্রামের মাধ্যমে তোমাদের এই মহানাম তোমাদের হাতে সুবিধে দেওয়া হল মহাকাশের মহাধ্বনি যেই ধরি সমস্ত দেবতারা সমস্ত মহানরা এই সুর সাধনায় জীবন উৎসর্গ করে সেই সুর আবার সেই মহাকনি হতে তুলে নিয়ে তোমাদের হাতে সমর্পণ করছে তোমরা এই সুর সবার ভিতরে জাগরণ করে তোলো সবাইকে জাগিয়ে তোলো এই জাগরণের সুর সবাইকে জাগিয়ে তোলো এই মহামন্ত্র মহাধাম সবার দারে দারে পৌঁছিয়ে দাও সব ঘুচিয়ে যাবে আপন মানে বিপ্লব গচাবে গজাবে মনে মীমাংসার যদি আপনি যদি আপনি মিটিয়ে যাবেন সেখানে কোন দলাদলি থাকবে না কোন মারামারি থাকবে না এমন সুর তোমাদের ভিতরে বইতে থাকবে যে সুর সবাইকে শান্ত করে দেবে এখানে অন্য কিছু আর থাকবে না তোমাদের এই রামনারায়ণের অর্থে হচ্ছে মহাকাশ মহাকাশের মহান অর্থ নিয়ে এই রামনারায়ণ রাম তাই তোমাদের ন্যায়ের দ্বন্দ্ব হাতে তুলে দিলাম তোমাদের আশীর্বাদ করছি তোমরা জীবনের যাত্রার পথে তোমরা যেই তরি ভাসিয়ে ঝড়ের বিরুদ্ধে তোমরা তারই বিরুদ্ধে লড়াই করে চলো কোন অজুহাত শুনবো না হতাশ নিরা কথা শুনবো না যত ঘাত প্রতিঘাত আসুক যত ঝড় ঝাপটা আসুক তোমাদের তরি তত বেশি ঝড়ের বিরুদ্ধে এগিয়ে নিতে হবে তীরে নিয়ে হবে তোমাদের উপরে করা আদেশ জীবন যখন থাকবে না এখানে মৃত্যু যখন এখানে অনিবার্য মৃত্যুর পথের পথি যখন আমরা এটা ব্যবহারিক ক্ষেত্রে এই কথাটা বললাম তত্ত্বের দিক থেকে আমি সুতরাং অবসানের পথের পথি যখন আমরা এই সুর নিয়ে তোমাদের এগিয়ে যেতেই হবে এই সুরের মাধ্যমে সবাইকে ঠান্ডা করবে এবং একদিন দিন আসবে এই বেদের শাসনে সমাজ চলবে জগৎ চলবে বেদের কারণ ব্যক্তিগত নয় এই বেদ হচ্ছে মহাকাঠের সুর সমাজ চঞ্জ সূর্যের মতন সবার এটা হিন্দু মুসলমান নেই জাতিগত এখানে বিবাদ নেই এখানে নীতিগত বিবাদ হচ্ছে কোন বিবাদ এক সবাই আমরা তাই তোমাদের তোমরা যে রাম নারায়ণ রাম তোমাদের হাতে তুলে দিয়েছি তোমরা এই নাম সর্বাত্মা প্রচার করো ভাই বোন তোমরা সবাই আমার সন্তান তোমরা তোমার কাছে যারা দীক্ষা নিয়েছ আমার অর্থের সম্পর্ক তোমাদের মধ্যে হয়েছে তোমরা সবাই তারপর এক নিজেদের দলাধলি সাম্প্রদায়িকতা কলহ বিবাদ সব কিছু একই মায়ের গর্ভজাত সন্তান তোমরা সেইভাবে তোমরা একত্রিত হয়ে একে সুরে সুর মিলিয়ে সবার ভিতরে জাগিয়ে তোলো জাগরণের সুর এই বেদর ধরি

তোমরা পথ্রান্ত হয়েও না দিশে আরা হয়েও না তোমাদের দিশ দিশে থাকার বন্ধ দিয়েছি তোমাদের তোমরা কখনো বিভ্রান্তের পথে নিতে পারবে না তোমরা ভয় পেও না নির্ভাবনা নিশ্চিন্তে তোমরা এগিয়ে চলো সংসার ধর্ম ঠিক রেখি সব কাজ করো তোমাদের আজ আশীর্বাদ করছি বেদ শাস্ত্র এবং বেদের অস্ত্র তোমাদের হাতে তুলে তুলে দিলাম এই শাস্ত্র এবং এই অস্ত্র নিয়ে সমাজকে ঠান্ডা করব ঠান্ডা করো এবং নীতিগত যারা বিবাদ করছে তাদের ঠান্ডা করো দণ্ড হচ্ছে তার মূল মূল উৎস এই দণ্ডের মাধ্যমেই সবাইকে ঠান্ডা করো বলার আর একটু দেখো এই এতক্ষণ আপনারা আমাদের পরম গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর সিসি বাল্যব্রহ্মচারী মহারাজ এর আশীর্বাদ বাণী ভাষণ শুনলেন এই ভাষণটি গুরুদেব পূর্বের সন্তানদল সাগর সন্তানদের অনুরোধে সকল সন্তানদের উদ্দেশ্যেই প্রচার করেছেন No lo